দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, যে দেশটাকে তোমার কাছে আপন করে নাও। দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও।
মেহমান হিসেবে যে বিষয়টা শূন্যতা অনুভব করছি এবং যে তামান্না আমার দিলে ছিল, ওনার সাথে আলোচনা করার পরে আমি ইতমিনান হইলাম যে এরকম একটা দ্বীনি প্রতিষ্ঠান খোকসা এবং কুষ্টিয়ার জন্য দরকার। আল্লাহ তাআলা উনি যে প্রতিষ্ঠান করতেছেন, প্রথমত ওনার শ্রমকে, প্রতিষ্ঠান করাকে এবং ওনার প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল ফরমান। 2 নম্বর যে বিষয়, উনি বলতেছেন যে আমি জান্নাত কিনতে চাই। ঈদগাহের মাঠেও বক্তব্য দেওয়াকালে এই কথা বলছেন, একটু আগেও বলছেন, আমি শুনছি, আমি নোট করছি কিন্তু কথাগুলো। তো আমাদের তবলিগের বড় এক মুরব্বী হযরত মাওলানা সারা বিশ্বের আমির ছিলেন ইলিয়াস রহমতুল্লাহ ছিলেন, মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে একজন প্রশ্ন করলো যে 73 দলের কথা হুজুর সাল্লাম হাদিসে ফরমাইছেন, 72 জন জাহান্নামী আর এক দল জান্নাতি। হযরত, কোন দলটা জান্নাতি? তো হাদিসের ব্যাখ্যা আছে, উনি ওই ব্যাখ্যা না গিয়ে বললেন, 72 জাহান্নামী দলকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যে দলটা ফিকির করে, মেহনত করার চেষ্টা করে, ওই দলটা জান্নাতি। যে ব্যক্তি ফিকির করে, ওই ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ। তে আনোয়ার সাহেব বারবার এই কথা বলতেছেন যে আমি জান্নাত কেনার জন্য এই প্রতিষ্ঠানগুলো করতেছি বা এই কাজগুলো করতেছি। আমি চাই আমার এলাকার, আমার দেশের, আমার সমাজের একটা মানুষ যেন জাহান্নামে না যায়। তো ইউসুফ রহমতুল্লাহ আলাইহির ওই উত্তরের দ্বারা আমরা পাইলাম যে দল 72 দলকে জান্নাত নিয়ে যাওয়ার জন্য ফিকির করে, ওই দলটা জান্নাতি, আর কোনো ব্যক্তি যদি করে, ওই ব্যক্তিও জান্নাতি। তো ওই জান্নাতি লোকের মতো কথা ওনার মুখ থেকে বাহির হয়েছে। আমরা আল্লাহ পাক ওনাকে জান্নাতি হিসেবে কবুল করেন, ওনার প্রতিষ্ঠানটাকে ওনার জান্নাতে যাওয়ার মাধ্যম হিসেবে কবুল করেন। আমিন। 3 নম্বর যে বিষয়টা, দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছিল ইংরেজদের জুলুম নির্যাতন শোষণের পরে। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড থেকে পেশোয়ার পর্যন্ত প্রায় 20,000 উলামায়ে কেরামকে ফাঁসিতে ঝুলাইছে। এমন কোনো গাছ নাই যে গাছের মধ্যে আলিমের ফাঁসি ছিল না, আলিম শূন্য হয়ে গিয়েছিল। এমত অবস্থায় দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠান, ওই জায়গা থেকে মুজাহিদ, মুজাক্কি, মুবাল্লিগ, মুফাক্কির সব বাহির হয়েছেন। আমরা দোয়া করি, আমি একটা মঞ্চ ছবি দেখতেছি, আজকে আপনারা বসছেন, আমরা আছি, অনেক জায়গায় খালি আছে। একটা সময় এরকম হবে যে ওনার প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দ্বারা এই মাঠ জায়গা হবে না ইনশাআল্লাহ। অভিভাবক সম্মেলন উনি করবেন আর শিক্ষকরা থাকবে, কিন্তু অভিভাবক এবং ছাত্রদের কারণে এই মাঠ উপচে পড়া ভিড় থাকবে, জায়গা হবে না, এরকম একটা মঞ্চ ছবি আমি দেখতেছি। যেভাবে দেখতেছি আল্লাহ পাক যেন এইভাবে কবুল করেন।